আমরা ইতিহাসের, সোনালী ইতিহাসের, সত্যের ইতিহাসের, মুক্তির ইতিহাসের, অধিকার প্রতিষ্ঠার ইতিহাসের, সোনালী ইতিহাসের সবচেয়ে প্রাচীনতম ঐতিহ্যের ইতিহাসের আজকের এই সময়ের এক মূল্যবান অংশীদার এই উপস্থিত এই কর্মী সম্মেলন। আমাদের ইতিহাস শুরু হয়েছে কখন থেকে? আমাদের ইতিহাস শুরু হয়েছে পৃথিবীর প্রথম মানুষ, পৃথিবীর প্রথম সভ্য মানব, পৃথিবীর প্রথম নবী হযরত আদম আলাইহিস সালামের থেকে। আমরা তারই বংশধর। আমরা কার বংশধর? আদমের বংশধর। আমরা বানরের বংশধর নই। আদম প্রাচীনতম এবং প্রধান মানব সৃষ্টি এই পৃথিবী। সুতরাং আমাদের চেয়ে ঐতিহ্যবাহী বংশ আর কারো নাই। আমরা এটা বলি না যে আমরা ওই সময়ের বংশধর, আমরা দিল্লি থেকে আসছি, আমরা ইরাক থেকে আসছি, আমরা বাগদাদ থেকে আসছি, এরকম কথা চালু আছে? আর আমরা কোত্থেকে আসছি? হযরত আদম আলাইহিস সালাম থেকে। সুতরাং আমাদের চেয়ে ঐতিহ্যবাহী আর কোনো বংশ এই পৃথিবীতে নাই। তাহলে সকল মানুষই কি আদমের বংশধর? কিছুটা সঠিক, কিছুটা বেঠিক। সৃষ্টিগতভাবেই সকল মানুষই আদমের বংশধর, আর আদর্শগতভাবে আমরাই আদমের বংশধর। যারা সে আদর্শ থেকে বিচ্যুত হয়ে গিয়েছে তারা তো সেই বংশের মানুষ আর নেই, তারা কিছুটা বানরের। সুতরাং আজকে যারা এখানে আছেন তারা গর্ববোধ করতে পারেন, আনন্দ প্রকাশ করতে পারেন যে আমরা মানব সৃষ্টির ইতিহাসের সাথে সম্পৃক্ত।